মরিয়াসের ছত্রিশ থেকে চুয়ালের কালেকশন আছে লেহেঙ্গা আছে হ্যাঁ কালারটা দেখ এই ড্রেসের কাজে অনুযায়ী কিন্তু দামটা কিছুই কাজটা দেখো সালাম ওয়ালাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল স্যামসাং স্কোরকাম টু এ ব্র্যান্ড নিউ ভিডিও আজকে আমি চলে আসছি মিশোতে এখান থেকে তোমাদের গাউনের কালেকশন দেখে দেবো সারা গারারা কালেকশন আছে অনেক ধরনের কালেকশন আছে এবং দাম কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে তো এটা ভাইদের শপের অ্যাড্রেস তোমাদের শপে আসা যাচ্ছো তারা এই অ্যাড্রেসে চলে আসবে ইস্টার্ন প্লাজাটিতেও তোলা শপ নম্বর ছত্রিশ আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে তো ফার্স্টে আমি গাউনের কালেকশনটা শুরু করবো থাকে তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ম্যাজেন্ডা কালারটি দিয়ে এটার উপরের পর্শনে কিন্তু ফুললি কিন্তু একটা এম্ব্রয়ডারি কাজ থাকছে সাথে কিন্তু স্টোনের কাজ থাকছে ফুললি কিন্তু স্টোনের কাজ পাবে যার কারণে স্টোন দিয়ে কাজ থাকবে মাঝখানে কিন্তু তোমরা একটা কোটি সিস্টেমের মধ্যে পাবে এই যে আমি দেখিয়ে দিচ্ছি আর এটার নিচেও কিন্তু তোমরা এম্ব্রয়ডারি কাজ থাকবে এই যে এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া ওকে ব্যাক সাইডে জন্য তোমরা সেম কাজ পাচ্ছ আর প্রত্যেকটারই ঘের থাকবে অনেক বড় সাইজের মধ্যে আর এটা স্লিপের অংশটা কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটি সব জর্জেটের মধ্যে এটা সাথেতে ম্যাচিং প্যান্ট থাকবে কুর্তা আর এটা ওকে এটা থাকছে দোপাট্টাটা সাইডে কিন্তু सेम ভাবে তোমরা এভাবে এমবডারি কাজ থাকছে এবং একটা চুড়িদার পাবে সাথে ওইটা দেখিয়ে দেব এই যে প্যান্টটা এটার মধ্যেও কালার আছে কয়টা কালার আছে তারা টোটাল 7টা কালার পাবে ওকে কালারগুলো দেখিয়ে দেব নেক্সট এ একটা থাকছে কলিজা টাইপের মধ্যে কালারের মধ্যে এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যেই পাবে মাঝখানে কিন্তু একটা ফিতা সিস্টেম রয়েছে এই যে সাথে টার্সেল অ্যাক্ট করা পাবে ব্যাক সাইডও কিন্তু সেমভাবে এটারও কাজ পাবে কাপড় থাকবে সেম একদম প্রিমিয়াম কোয়ালিটি জর্জেটের মধ্যে আর এগুলোর কাপড়গুলো কিন্তু খুবই সফটের হয় যার কারণে কিন্তু এগুলো ইউজ করতে কমফোর্টেবল হবে এটার বডি থাকবে কত ভাড়া বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং কত হবে পঞ্চাশ ওকে ফ্রি সাইজের মধ্যে পাবে পঞ্চাশের উপরে থাকবে আর কি এটার সাথেও ম্যাচিং উন্না থাকবে এটা হলো উন্নাটা সেম কোয়ালিটির উন্না থাকবে এটা প্যান্ট প্রাইস থাকছে কত ভাইয়া প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে একদম রিয়েল মেরোরে কাজের এর রেজগুলা বাইরে যে কোনো জায়গায় কিনতে যাবে সাত থেকে আট হাজার টাকা প্রাইস নেবে বাট ভাইরে এটি নিজস্ব মানে শোরুম এবং এগুলো কিন্তু পাইকারি দামে তোমাদের দিয়ে থাকছে নেক্সট এ একটা থাকছে সিগিন কালারের মধ্যে এই কালারটা দেখো জাস্ট অসাধারণ সুন্দর কিন্তু সেমভাবে ভাবে তোমরা মিরর কাট পাচ্ছ আর উপরে সেমভাবে ভাবে তোমার এম্বয়ডারি কাজ থাকবে এটা বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ওকে এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে না থাকবে নেক্সট আইটা দেখিয়ে দেবো পিয়াজ কালারের মধ্যে নেক্সট এ একটা কালার থাকছে পেঁয়াজ পনের সেম ডিজাইনের মধ্যে তোমার সাতটা কালার পাচ্ছ এ একটা থাকছে এটারও সেম কালারের ডিজাইনের মধ্যে পাবে বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে পঞ্চাশের উপরে সাথে ম্যাচিং প্যান্ট থাকবে ও না থাকবে নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেব মিন টাইপের মধ্যে সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের দেখি বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভেতরে আসি ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ওকে নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব সেম ডিজাইনের মধ্যে পাবে জাস্ট কালারটা চেঞ্জ হবে নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে ওয়াউস এই কালারটা দেখো একদম যে আপনাদের ব্ল্যাক লাভার আপুরা আছো তারা কিন্তু দ্রুত ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নেবে খুবই নাইস একটা কালেকশন নেক্সট আরেকটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র পাঁচ টাকা করে

ভাই স্যার এইটা দেখো এটার উপর থেকে শুরু করে ফুল লেকেনটে যা কারন স্টোন এর কাছে পাচ্ছ আর এই স্টোন কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই কালো হয়ে যাওয়ার কোনো চান্স নেই একদম রিয়েল স্টোন এর মধ্যে পাচ্ছ আর জারকান স্টোন তো বুঝাই উপরে কিন্তু আলাদা গ্লেজ দেয় এটা একদম মাঝখানে ফাড়া থাকছে এটার সাথে কি পাবো ভাইয়া ওকে ব্যাক সাইডও सेम ভাবে তোমরা পাস পাচ্ছ আর এটার গেটটা আসলে অনেক বড় এটার সাথে তোমরা সারা পাচ্ছো ওকে এটা স্তাফটাই এটার ভিতরে কিন্তু হার্ট ক্যানকেন দেওয়া আছে যার কারণে কিন্তু এগুলো পড়লে খুব সুন্দর একটা লুক আসে এই যে ক্যানকেনটা এর সাথে ম্যাচিং ওড়না থাকবে এটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে পাচ্ছো এটা হলো ওড়নাটা ফুল্লি কিন্তু এম্ব্রয়ডারি কাজ থাকছে এটার মধ্যে কালার আছে ওকে এটার মধ্যে আরেকটা কালার আছে দেখিয়ে দেব। এই একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর আর এটার প্রাইস থাকবে কত ভাই প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা করে মানে এই ড্রেসের কাজে অনুযায়ী কিন্তু দামটা কিছুই না এটার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ওকে ওয়াও খুবই নাইস কিন্তু কালেকশনটা ওকে এটা থাকছে স্কার্টটা এটা নিচেও কিন্তু ক্যান ক্যান পরা রয়েছে এটা থাকবে তোমার ওন্নাটা ওকে সেম ডিজাইনের ওন্না পাবে নেক্সট আইটা কালেকশন দেখিয়ে দেব নেক্সট আইটা ডিজাইন দেখিয়ে দেব ব্ল্যাক এর মধ্যে থাকছে এটার উপরের কাজটা দেখো এটা কিন্তু সারার মধ্যে পাছে উপরে কিন্তু পিটানো একটা এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকছে খুবই নাইস কিন্তু এটা আর মাঝখানে ফাড়া থাকবে এটার ঘেরটা দেখিয়ে দেব এই যে মাঝখানে কিন্তু ফাড়া থাকবে এটা ঘেরটা আমি দেখিয়ে দিচ্ছি একটা এই যে অনেক বড় সাইজের মধ্যে পাবে একদম যার কারণে স্টোনের মধ্যে পাচ্ছ যার কারণে কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে স্লিপের অংশ ফুল কাজ করা থাকবে এটা নিচে কি থাকবে ভাইয়া স্কার্ট হ্যাঁ থাকবে ওকে এটা স্কার্ট আছে স্কার্টের নিচে কিন্তু ক্যান ক্যান করা মানে হার্ট ক্যান ক্যান এড করা রয়েছে আর এটার কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির সব জর্জেটের মধ্যে খুবই ভালো মানের কাপড়ের মধ্যে পাচ্ছো আর ভাইয়াদের এগুলো কিন্তু একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয় ওকে এটারও বডি আছে আটত্রিশ থেকে ৪৪ পর্যন্ত প্রাইজ থাকছে কত ভাই এটা এটার প্রাইজ থাকবে পাঁচ হাজার টাকা করে এটা কি কালার ওকে ওই ডিজাইনলি সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছো একটা মে মেরুন কালারের মধ্যে পাচ্ছো ওয়াউন্ড এটা কাজটা দেখো মানে ভাইদের প্রত্যেকটা ড্রেসে মানে কাজ ছাড়া কিন্তু কিছু দেখায় যায় না ফুললি গরজিয়াস একটা কাজ পাচ্ছো এটারও বডি থাকবে আটত্রিশ থেকে ৪৪ পর্যন্ত লং থাকবে লং অনেক যেটা ফ্রি সাইজ ওকে এটা সাথে দোনো স্কার্টটা স্কার্টটা এবং ওন্নাটা ওকে নেক্সট আইটেমে কালেকশনে যাব এটার মধ্যে কালার মনে হয় একটাই তাই না এই তিনটা सेम এটার কথা বলতেছি ও আচ্ছা নেক্সট কালার একটা একটা ইয়েলো কালারের মধ্যে ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা ওকে এটার সাথে ম্যাচিং স্কার্ট থাকবে প্রাইজ থাকবে মাত্র পাঁচ হাজার টাকা করে যার যেইটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কনট্যাক্ট করে নিয়ে নেবে নেক্সট আইটটা কালেকশন দেখিয়ে দেবো ওকে এটা নেকের কয়েশনের কাজটা কিন্তু তোমরা আলাদা পাবে মানে সেম ডিজাইনের মধ্যে অনেকটা কাছাকাছির মধ্যে পাচ্ছো এটাতে সেমভাবে তোমরা কাজ পাবে প্রত্যেকটা স্ট্রোন কিন্তু রিয়েলের মধ্যে পাবে কাপড় থাকছে প্রিমিয়ামি কোয়ালিটি জর্জেটের মধ্যে এটা ব্যাক সাইডটা ওয়া জাস্ট দেখো ফুললি কিন্তু একটা গল জাস্ট পাচ্ছো সাথে স্কার্ট এটা হলো স্কার্টটা ওকে এটার সাথে ম্যাচিং ওর না ওকে নেক্সট আইটা কালেকশনে যাবো শারারার টেলকা হ্যাঁ এটা নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এটাও কিন্তু সারার মধ্যেই পাবে উপরে ফুললি কিন্তু স্টোন কাজ থাকছে ফুললি এমব্রয়ারি কাজ থাকবে কাপো থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে এখন কিন্তু তোমরা কোটি সিস্টেমের মধ্যে পাচ্ছ এই যে দেখিয়ে দেব এটার সাথে ম্যাচিং কি আছে ভাই ব্যাক সাইডটা তাহলে ব্যাক সাইডও सेम ভাবে তোমরা ওয়ার্ক পাবে মানে সামনে থেকে ব্যাক সাইড একটু লং থাকবে তো হ্যাঁ এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত এটি ম্যাচিং মোড়না পাবে অনেক বড় দু সাইডে কিন্তু প্যানেল পাচ্ছো জাস্ট ইস্কার্টের গিয়ারটা দেখো কাজটা দেখো অনেক মানে পিটানো করে একটা এম্ব্রয়ডারি কাচ পাচ্ছো প্রাইজ থাকবে কত ভাই এইটা প্রাইজ থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে ওকে এটার মধ্যে তোমরা ছয় সাতটা কালার পাবে দেখিয়ে দিব এ একটা থাকছে নোটাই কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে পাবে জাস্ট কালারটা চেঞ্জ হবে ওকে নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেব একটা থাকছে সিগিন কালারের মধ্যে এই যে নেক্সট আরেকটা কালার দেখে দেব মেরুন কালারের মধ্যে পাবে প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে নেক্সট আরেকটা থাকছে মানে সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ জাস্ট কালারগুলো দেখিয়ে দেবো নেক্সট আরেকটা দেখে দেবো ব্ল্যাক কালারের মধ্যে একটা আমি লাস্ট মধ্যে কালারটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে বডি আছে থেকে পর্যন্ত মানে খুবই রিজনেবল মধ্যে প্রাইজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে এগুলা এই প্রাইজে কিন্তু বাহিরে কোথাও পাবে না তো আমি লাস্ট অন কালারটা দেখিয়ে দেখে দিচ্ছি সেম ডিজাইনের মধ্যেই থাকবে বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ ভাইদের শপে কিন্তু এগুলো ছাড়া অনেক ধরনের কালেকশন আছে লেহেঙ্গা আছে তোমার গাউন আছে অনেক ধরনের কালেকশানেই আছে তোমরা সব ভিজিট করে দেখে নিতে পারো এটা হয় যে শপের অ্যাড্রেস তোমরা যারা শপে আসবে তারা এ অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও কিনে দাও নাম্বারে কন্টাক্ট করবে নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকে পেয়ে